আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো based on tag question, one of rules in the structure in the we are helpful of the student. আশা করি প্রত্যেকের ছাত্রছাত্রীরা এই tag question নিয়ে সকলে উপকৃত হবে। tag question মানে জুড়ে দেওয়া। আমরা প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট মানে বাক্যের শুরুতে যেটা বসে সাবজেক্ট, আর যে কোনো নামকে নাউন বলা হয়। আর যদি নির্দিষ্ট যদি ব্যক্তি বোঝালে হি হয়, মেয়ে বোঝালে শি হয়, আর একের অধিক যদি ব্যক্তি বোঝালে তাহলে দে বসে, আর বস্তু, প্রাণী, বিষয় বোঝালে ইট বসে। Nobody, no one, no one এবং নানের ক্ষেত্রে সাধারণত দে বসে, আর নাথিং, এনিথিং, এভরিথিং থাকলে ইট বসে। আর কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলো হুবহু বসে যায়, যেমন he, she, they, ইট এবং হেয়ার, দেয়ার, এগুলো থাকলে নো চেঞ্জ, অর্থাৎ হুবহু বসে যাবে। কিছু কিছু নেগেটিভ শব্দ আছে যেগুলো থাকলে ন ব্যবহার করা যাবে না, যেমন no, never, no one, none, nobody, nothing, hardly, scarcely, seldom, little, few, এগুলো থাকলে ন ব্যবহার করা যাবে না। আর আমরা ভার্বের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের দেখতে পাই এখানে auxiliary verb is, are, am, have, has, will, had, modal verb হচ্ছে can, could, may, মাইট। আমরা মেন ভার্বগুলো নিয়ে যাচ্ছি। আর মেইন ভার্ব হচ্ছে যার তিনটি ফর্ম রয়েছে, present form, first form, participle form. আমি এখানে দুটো নিয়ে আসলাম, একটা প্রেজেন্ট ফর্ম আর একটা হচ্ছে পাস্ট ফর্ম। আর প্রেজেন্ট ক্ষেত্রে যদি ভার্বের সাথে যদি এস বা ইএস থাকে সেক্ষেত্রে ডাজ, অন্যথায় do. আর ভার্বের ফার্স্ট ফর্ম সেক্ষেত্রে ডিড, যদি ভার্বের সাথে যদি ইডি, ইএনটি, ইডি যদি থাকে সেক্ষেত্রে ডিড বসে। আর কিছু ব্যতিক্রম রুলস আছে যেগুলো, যেমন লেটস থাকলে শ্যাল we, don't থাকলে will you. R tag question করার নিয়ম হচ্ছে একটা রুলস, সেটা হচ্ছে অক্সিলারি ভার্ব অথবা মডেল অক্সিলারি ভার্ব বসে। আর সেন্টেন্স যদি হ্যাঁ বোধক হয় তার ক্ষেত্রে সেক্ষেত্রে নট, নটের সংক্ষিপ্ত রূপ হচ্ছে এন অ্যাপোস্ট্রফি টি। এরপরে সাবজেক্ট, সেন্টেন্সে যদি নাবোধক হয় সেক্ষেত্রে নট ব্যবহার করা যাবে না, অবশ্যই বাক্যের শেষে নট ব্যবহার করতে হবে। তাহলে এই যে একটা এক্সারসাইজের মাধ্যমে আমরা সহজ আমরা উত্তরগুলো করতে পারি। Example, Rahim play cricket, plays cricket game. সেক্ষেত্রে আমরা যদি এটা যদি দেখি সেক্ষেত্রে আমরা রহিম ছেলে, ছেলেকে বোঝালে আমরা হি বসে, আর প্লেস এস বাই এস থাকলে সেক্ষেত্রে আমরা ডাজ বসবে। কিন্তু একটা শর্ত আছে, ডাজ বসবে মূলত যখন থার্ড পারসন সিঙ্গুলার বোঝাবে, যেমন রহিম থার্ড পারসন সিঙ্গুলার, সেক্ষেত্রে ডাজ বসবে। ডাজ সেন্টেন্সটি হাবোধক, সেক্ষেত্রে আমরা এন অ্যাপোস্ট্রফি টি, এবং রহিম ছেলে, ছেলের ক্ষেত্রে বোঝালে আমরা হি বসে। আর যেমন একই সেন্টেন্সকে আমরা যদি Rahima plays cricket cricket game. আমরা যদি একই সেন্টেন্সকে যদি দেখি, সেক্ষেত্রে আমরা দেখি রহিমা এটা মেয়ে, মেয়ে বোঝালে আমরা জানি শি বসে, আমরা এখানে দেখছিলাম শি। এরপরে এস বাই এস থাকলে ডাজ বসে, ডাজ সেন্টেন্সটি হাবোধক, not N T, আর রহিমা বসবেন, রহিমার ক্ষেত্রে আমরা শি বসাবো, শি। আর যেমন আমরা যদি সি নম্বর দেখি, সেক্ষেত্রে আমরা যেমন the student are going to school. আচ্ছা, আমরা দেখি, দেখুন the students, এটা ছাত্রছাত্রীরা, এখানে একের অধিক বোঝাচ্ছে, একের অধিক বোঝালে সাধারণত দে বসে, দে বসে। আর আর অক্সিলারি ভার্ব, প্রথমে আর বসবে, যেহেতু সেন্টেন্সটি হ্যাঁ বোধক, সেক্ষেত্রে কোনো একটা শব্দ নেই এখানে নেগেটিভ শব্দ, সেক্ষেত্রে নট বসবে, এন টি। Are the students, সেক্ষেত্রে আমরা স্টুডেন্টস, সেক্ষেত্রে আমরা দে বসে। প্রিয় ছাত্রীরা, প্রথমে আমাদের অক্সিলারি ভার্ব বসানো, এরপর সেন্টেন্সটি হ্যাঁ বোধক করলে নট বসে, are the students ছাত্রছাত্রীরা, সেক্ষেত্রে আমরা দে বসে। He can not do the math. আমরা দেখি, সেক্ষেত্রে আমরা can not do the math আমরা দেখতে পাচ্ছি এই ক্যান একটা modal auxiliary verb, modal auxiliary verb, এটা হচ্ছে সাবজেক্ট, are not negative শব্দ আছে, সেক্ষেত্রে আমরা প্রথমে মডেল অক্সিলারি ভার্ব বসে, যে কোনো একটা ভার্ব বসবে। এরপরে সেন্টেন্সে যেহেতু হ্যাঁ না বোধক, নট ব্যবহার করা যাবে না। কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলো থাকলে পরিবর্তন হবে না, যেমন এখানে আমরা দেখে লিখেছিলাম he, she, it, they, them, their, এগুলো থাকলে সেমনি বসে যাবে, যেমন হি বসে যাবে। আমরা যদি অপর দিকে যদি দেখি, সে let's start again. তাহলে আমরা সেক্ষেত্রে দেখি লেটস থাকলে কিছু কিছু ব্যতিক্রম আছে যেগুলো থাকলে হুবহু বসে যাবে। লেটস থাকলে শ্যাল we, shall we, যেমন F number, everybody loves her son, প্রত্যেকে তার সন্তানকে ভালোবাসে। যেমন এভরিবডি থাকলে আমরা সাধারণত জানি দে বসে, আর লাভ থাকলে আমরা জানি ডু অথবা ডাজ বসবে। কিন্তু একটা কথা, যেখানে সাবজেক্ট দে হিসেবে বসবে সেখানে ডাজ না বসিয়ে ডু বসবে। অনেক মোস্ট অফ স্টুডেন্ট সাধারণত একটা ভুল করে থাকে। আমি আবার বলতেছি, যখন সাবজেক্ট দে বসবে তখন সেক্ষেত্রে ডাজ না বসিয়ে ডু বসবে। তাহলে আমরা ডু বসাবো, সেন্টেন্সটি হামুদক, নট বসে, আর এটা দে সাবজেক্ট হিসাবে বসে।
প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এভাবেও করবা। প্রিয় ছাত্রীরা, আমি আবারও রিপিটেশন করতেছি। প্রথমে সাবজেক্ট হিসাবে এই ছেলেক্ষেত্রে হি হয়, মেয়ের ক্ষেত্রে শি হয়, একের অধিক যদি ব্যক্তি বোঝালে সেক্ষেত্রে দে বসে, আর প্রাণী বিষয়বস্তু বোঝালে ইট বসে, আর nobody, no one, somebody, someone থাকলে দে বসে, থিংস জাতীয় ইট বসে। আর কিছু কিছু বার সাবজেক্ট আছে যেগুলো থাকলে নো চেঞ্জ, কোনো পরিবর্তন হবে না। কিছু কিছু নেগেটিভ শব্দ আছে যেগুলো থাকলে নট ব্যবহার হয় না, যেমন nobody, never, no one, nobody, nothing, hardly, seldom, few, little, এগুলো থাকলে নট ব্যবহার করা যাবে না। আর অক্সিলারি ভার্ব আমরা সিনিয়র ভয়েস আছে এগুলো, আর মডাল অক্সিলারি ভার্ব হচ্ছে can, could, may, might, R main verb হচ্ছে যা তিনটে ফর্ম রয়েছে, সেক্ষেত্রে V1-এর ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা জানি ডাজ অথবা ডু বসে, ডাজ ভার্বের সাথে এস বা ইএস, কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার হতে হবে, অন্য ক্ষেত্রে ডু বসে। আর ফার্স্ট ফর্ম ক্ষেত্রে ডিড বসবে যদি ইডি, ইএনটি। আর যদি কিছু ব্যতিক্রম আছে, কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলো থাকলে হুবহু বসে যায়, সেগুলো হচ্ছে লেটস থাকলে শ্যাল we, don't থাকলে will you. প্রিয় ছাত্রছাত্রী, আশা করি প্রত্যেকেই বুঝে গেছে আজকে একটা tag questions. এই tag questions তুমি যদি কভার করতে পারো তাহলে তোমার 90% কভার হয়ে যাবে। আর এই আজকের ক্লাসের মাধ্যম দিয়ে এই tag questions নিয়ে আর কোনো ভীতি ভিডিও থাকবে না মনে করি না। এর মজা নিয়ে আজকের জন্য আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।